আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো আটা দিয়ে দারুণ মজার একটি নাস্তা রেসিপি। এই নাস্তাটা খুব সহজেই কম সময়ে তৈরি করা যায় আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণেই ছোট বড় সবাই খেতে ভীষণ পছন্দ করে। বিকেলের নাস্তায় চায়ের সাথে কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগে। আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিচ্ছি কিভাবে এই সহজ নাস্তাটি তৈরি করতে হয়। নাস্তাটি তৈরির জন্য এখানে আমি এক কাপ পরিমাণ আটা নিয়েছি। আটা আমাদের সাধারণত সবার ঘরেই থাকে, চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাও দেওয়া যাবে। এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ইস্ট। এবার একটু হালকা হাতে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে এক চিমটি পরিমাণ লবণ। এই ধরনের খাবারে যারা লবণটা পছন্দ করেন তারা দিতে পারেন, আর যারা পছন্দ করেন না তারা লবণটা স্কিপ করতে পারেন। লবণ দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রান্নার তেল। তেল দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চাইলে এখানে তেলের পরিবর্তে বাটার দেওয়া যাবে। তেলটা আটার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এখানে আমি হাফ কাপ পরিমাণ দুধ নিয়েছি। এবার অল্প অল্প দুধ দিয়ে আমি একটা মসৃণ ডো তৈরি করে নেব। অনেকটা দুধ একসাথে দিলে কিন্তু এটা পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে দুধ দিয়ে একটা মসৃণ ডো তৈরি করে নিতে হবে। ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা সাইডে আধা ঘন্টার জন্য রেখে দিচ্ছি। চেষ্টা করবেন একটু গরম জায়গায় রাখার, তাহলে কিন্তু ইস্টটা অ্যাক্টিভ হতে সুবিধা হবে। ওপরে একটুখানি তেল মেখে নিচ্ছি। এবার ত্রিশ মিনিটের জন্য একটা সাইডে রেখে দিচ্ছি রেস্টে। ত্রিশ মিনিট পর ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এবার ভেতরে যেই বাতাসগুলো আছে সেগুলো বের করে দিচ্ছি। আবারও একটু ভালো করে মথে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু বেশ মসৃণ তৈরি হয়েছে। এবার একটা বোর্ডের উপর একটুখানি আটা ছিটিয়ে নিয়ে আমি ডোটা নিয়ে নিচ্ছি। আর ডোটাকে আবারও একটু মথে এটাকে আমি দু টুকরো করে নিচ্ছি। দুই ভাগ করে নিয়ে এক ভাগ দিয়ে আমি একটা রুটি বেলে নেব। আর চেষ্টা করবেন রুটিটা একটু চার কোনা বেলতে, পরোটার মতো, একদম রুটির মতো পাতলা করে বেলা যাবে না। পরোটা সাধারণত আমরা যেরকম একটু মোটা করি ঠিক সেরকম মোটা করে বেলে নিতে হবে। এরকম চার কোনা করে এটাকে বেলে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে সাইডগুলো কেটে সমান করে নিচ্ছি, যেহেতু এখানে সাইডগুলো সমান হয়নি। এরকম মোটা রেখেছি। এবার একটা ছুরি দিয়ে এরকম লম্বা লম্বি করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে অন্য যে কোনো শেপ দিয়েও করতে পারেন। সবগুলো ঠিক এরকম করে কেটে নিচ্ছি। আর সাইডগুলো কেটে নিলাম, এতে করে একটু দেখার সৌন্দর্য সব দিক সমান হয়েছে।
এরকম হয়েছে। এবার এগুলোকে একটা সাইডে রেখে বাকি আটাটা দিয়েও আমি এরকম তৈরি করে নিয়েছি। সবগুলো তৈরি হয়ে গেছে। এখন একটা সাইডে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট পর চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। এবার আমি একটা একটা করে snacks দিয়ে দিচ্ছি। আর এই snacks টা কিন্তু ডুবো তেলে ভাজতে হয়। চুলার আঁচটাকে মিডিয়াম রেখেছি, মিডিয়াম আঁচে এগুলোকে উল্টে পাল্টে সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নেব। যখন এরকম একটা কালার চলে এসেছে, এর থেকে বেশিক্ষণ আর চুলায় রাখার দরকার নেই। এবার তেল ছেঁকে এগুলোকে তুলে নিচ্ছি আর বাকি যে snacks গুলো আছে সেগুলোকেও এরকম করে ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেছে ভীষণ মজার আটা দিয়ে একটি snacks. আশা করছি এই সহজ রেসিপিটি সবার ভালো লেগেছে। এত সহজ একটি রেসিপি চাইলেই কিন্তু ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করা যায়। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। এতে করে যখনই আমি নতুন কোনো রেসিপি আপলোড করব, সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।